বন্ধুরা, Porasona bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা দুটো পরীক্ষার জন্য যারা প্রিপারেশান নিচ্ছ তাদের জন্য পরীক্ষার প্রস্তুতি নিয়ে চলে এসেছি আবার। তো এটা এখানে আমরা সাধারণ জ্ঞান নিয়ে ডিসকাস করছি। তো তোমরা জানো সাধারণ জ্ঞান টপিকটা থেকে তোমাদের কুড়ি মার্কস কোশ্চেন আসে। তো কুড়ি মার্কসটা মোটেও কম নম্বর নয়, ভালো করে তোমাদের প্রিপারেশান করতে হবে। তো আমরা এখানে মক টেস্ট নিয়ে ডিসকাস করছি, প্রতিদিন একটা করে মক টেস্ট করি। তো এটা আমাদের নয় নম্বর মক টেস্ট। এর আগে কিন্তু আটখানা মক টেস্ট হয়ে গেছে। যারা আগের মক টেস্টগুলো দাওনি তাদেরকে বলবো যে অবশ্যই কিন্তু প্লেলিস্ট থেকে আগের মক টেস্টগুলো খাতায় নিজে অ্যান্সার করে দেখবে যে কতগুলো সঠিক হচ্ছে। মক টেস্টগুলো দাও এবং প্রত্যেকে চেষ্টা করবে যে আঠেরো প্লাস স্কোর করার, কারণ আঠেরো নিচে যদি স্কোর করে থাকো তাহলে সেক্ষেত্রে তোমার আরও প্রিপারেশান করার দরকার রয়েছে। তো আমাদের কিন্তু ইতিমধ্যে দেখো দুটো যে বই তোমরা দেখতে পাচ্ছ, এই বইটা কিন্তু ইতিমধ্যে আমাদের অ্যাভেলেবেল আছে। জনস্বাস্থ্য, পুষ্টি এবং নারীর অবস্থান, এই টপিকটা তোমাদের অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা দুটো পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট একটা টপিক। তো এই বইটা পারচেস করার জন্য তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। তোমরা মেসেজ করে রাখবে, কেউ কল করবে না, কিন্তু মেসেজ করে রাখবে, আমি তোমাদের সময় মতো রিপ্লাই করে দেবো। এবং এই যে আমরা মক টেস্ট যেগুলো করছি সেটা কিন্তু এই বইটা থেকে, এই বইটা কিন্তু এখন অ্যাভেলেবেল হয়নি, কাজ চলছে, আর কিছুদিনের মধ্যে, এক আধ সপ্তাহের মধ্যেই কিন্তু এই বইটা অ্যাভেলেবেল হয়ে যাবে। এখানে দেখো তিন হাজার প্লাস কোশ্চেন রয়েছে। তো এই তিন হাজার প্লাস কোশ্চেন থেকেই আমরা প্রতিদিন পঁচিশটা করে কোশ্চেন মক টেস্টের আকারে করছি। তো এই বইটাও যখন অ্যাভেলেবেল হয়ে যাবে তখন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু তোমরা বই দুটো কিন্তু পিডিএফ, বইয়ের পিডিএফ পারচেস করতে পারবে। কীভাবে কী কিনতে হবে সব বিস্তারিত বলে দেবো, তুমি হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা মেসেজ করবে, ঠিক আছে? কেউ কিন্তু ফোন করবে না। তো আমরা কিন্তু এই বইটা থেকে প্রতিদিন মক টেস্টের আকারে পঁচিশখানা করে কোশ্চেন ডিসকাস করছি। তো আজকেও পঁচিশখানা কোশ্চেন আছে, তোমরা প্রত্যেকে খাতা পেন নিয়ে রেডি হয়ে যাও এবং প্রত্যেকে চেষ্টা করবে যে পঁচিশখানা কোশ্চেন নিজে অ্যান্সার করার, এবং কতগুলো সঠিক হলো কিন্তু ভিডিও শেষে তোমরা কমেন্ট সেকশানে কিন্তু জানাতে ভুলবে না। তো আমরা এবার চলে আসছি প্রথম কোশ্চেনে। দেখো আমাদের প্রথম কোশ্চেন কী রয়েছে। প্রথম কোশ্চেন, লজ্জাবতী উদ্ভিদে যে চলন দেখা যায় তার নাম কি? নিকটিন্যাস্টি, জিওন্যাস্টি, তোমার ফটোন্যাস্টি নাকি সিসমোন্যাস্টি? অ্যান্সার করো। লজ্জাবতী উদ্ভিদে যে চলন দেখা যায় তার নাম কি? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হচ্ছে সিসমোন্যাস্টি চলন দেখা যায়। অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। দেখো পরবর্তী প্রশ্ন, সংযুক্তা পাণিগ্রাহী যে ধরনের নাচের জন্য বিখ্যাত ছিলেন তিনি, সেটা কোন ড্যান্স ফর্মের সঙ্গে তিনি যুক্ত ছিলেন? মণিপুরি, ওড়িশি, ভারতনাট্যম নাকি কত্থক? সংযুক্তা পাণিগ্রাহী এটা তিনি কোন যে ড্যান্স ফর্মের সঙ্গে বা যে নাচের সাথে তিনি যুক্ত ছিলেন, যে নাচের জন্য তিনি বিখ্যাত ছিলেন, সেটা কোন ড্যান্স ফর্মের সঙ্গে? মণিপুরি, ওড়িশি, ভারতনাট্যম নাকি কত্থক? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে তিনি ওড়িশি ড্যান্স ফর্মের জন্য, মানে ওড়িশি নাচের জন্য তিনি বিখ্যাত ছিলেন, সংযুক্তা পাণিগ্রাহী। অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, ইতিহাস থেকে ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, অধীনতামূলক মিত্রতা নীতি কে প্রবর্তন করেছিলেন? Lord Dalhousie, Lord Wellesley, Lord Ripon নাকি লর্ড মিন্টো? অ্যান্সার করো কী হবে? অধীনতামূলক মিত্রতা নীতি কে প্রবর্তন করেছিলেন? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে লর্ড ওয়েলেসলি। অপশান বি হয়ে যাবে আমাদের এটার সঠিক অ্যান্সার।
পরবর্তী প্রশ্ন দেখো, থাইরয়েড গ্রন্থির কম ক্ষরণে তোমার কম ক্ষরণে হয় কোন রোগ হয়? থাইরয়েড গ্রন্থির কম ক্ষরণের ফলে কোন রোগটি হয়? মিক্সিডিমা, গ্রেভস বর্ণিত রোগ, এক্স অপথ্যালমিক গলগণ্ড নাকি শুধুমাত্র গলগণ্ড? অ্যান্সার করো কোনটা হবে? থাইরয়েড গ্রন্থির কম ক্ষরণের ফলে কোন রোগটা হয়ে থাকে? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের মিক্সিডিমা রোগটা হয়ে থাকে, অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, মানব দেহে করোটি স্নায়ুর সংখ্যা কত? বারোটি স্নায়ু, বারো জোড়া স্নায়ু, একত্রিশটি স্নায়ু নাকি একত্রিশ জোড়া স্নায়ু? বলো, মানব দেহে করোটি স্নায়ুর সংখ্যা জানতে চাওয়া হয়েছে, করোটি স্নায়ুর সংখ্যা কত? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে করোটি স্নায়ুর সংখ্যা হচ্ছে তোমার বারো জোড়া স্নায়ু, অর্থাৎ বারো জোড়া মানে চব্বিশটা, সংখ্যায় বললে চব্বিশটি আর জোড়াতে বললে বারো জোড়া হয়ে যাবে, অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, বীজহীন ফল উৎপাদন উৎপন্ন করতে ব্যবহৃত হয় কোন হরমোনটি? বলো, বিজ্ঞান থেকে প্রশ্ন। জিব্বেরেলিন, ইথিলিন, অক্সিন নাকি সাইটোকাইনিন? বীজহীন ফল উৎপাদন করতে বা উৎপন্ন করতে কোন হরমোনটি ব্যবহার করা হয়? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অক্সিন হরমোনটা ব্যবহার করা, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো কি রয়েছে, তুঙ্গভদ্রা যার উপনদী সেটা হচ্ছে কোন নদীর উপনদী হচ্ছে তুঙ্গভদ্রা? এটা কোন নদীর উপনদী? কৃষ্ণা নদী, তোমার <clears throat> Godavari নদী, কাবেরী নদী নাকি মহানদী? কার উপনদী তুঙ্গভদ্রা? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা হচ্ছে কৃষ্ণা নদীর উপনদী, অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, লালারসে উপস্থিত উৎসেচকটির নাম কি? বিজ্ঞান থেকে খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। লালারসে যে উৎসেচকটা থাকে সেটার নাম কি বলো? অ্যান্সার করো। ইরেপসিন, টায়ালিন, সাইটো সাইটো বলছি সরি, কাইমোট্রিপসিন নাকি শুধুমাত্র ট্রিপসিন? লালারসে কোন উৎসেচকটা থাকে? তো সঠিক উত্তর হয়ে যাবে লালারসে যে উৎসেচক থাকে সেটার নাম হচ্ছে টায়ালিন, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, সিয়াচেন হিমবাহ কোন পর্বতশ্রেণীতে অবস্থিত? সিয়াচেন হিমবাহ কোন পর্বতশ্রেণীতে অবস্থিত? হিমালয়ান, পামির, কারাকোরাম নাকি পীর পাঞ্জাল? অ্যান্সার করো। তো মনে রাখবে সিয়াচেন হিমবাহটা কারাকোরাম পর্বতশ্রেণীতে অবস্থিত, অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী নেক্সট প্রশ্ন দশ নম্বর দেখো কি রয়েছে, Autobiography of an unknown Indian, autobiography of an unknown Indian এই বইটির লেখককে? আর কে নারায়ণন, আর কে লক্ষণ লক্ষণ, নীরদ চন্দ্র চৌধুরী নাকি রাজমোহন গান্ধী? অ্যান্সার করো।
Autobiography of an unknown Indian এই বইটির লেখককে? আর কে নারায়ণন, আর কে লক্ষণ, নীরদ চন্দ্র চৌধুরী নাকি রামমোহন গান্ধী? তো সঠিক উত্তর হয়ে যাবে নীরদ চন্দ্র চৌধুরী, অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। অনেক জায়গায় নীরজ সি চৌধুরী থাকে, সি অর্থাৎ চন্দ্র, ঠিক আছে, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন খুব ইম্পর্টেন্ট এবং দেখো একদম সোজা কোশ্চেন, ইন্ডিকা কে রচনা করেন? দেখো ইতিহাসে আমরা বারবার কোশ্চেনটা পড়েছি, মাধ্যমিক স্ট্যান্ডার্ডে কোশ্চেনটা পড়ে। ইন্ডিকা কে রচনা করেন বলো? ফাহিয়েন, হিউয়েনসাং, সি ইসিং নাকি মেগাস্থিনিস? কে ইন্ডিকা গ্রন্থটা ইন্ডিকা রচনা করেন গ্রন্থটা বলো? তো সঠিক উত্তর হয়ে যাবে ইন্ডিকার রচয়িতা হচ্ছে মেগাস্থিনিস, অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। দেখো এখানে মনে রাখবে একটা ইম্পর্টেন্ট তোমার এক্সট্রা ডিটেলস, যে ভারতীয় শাসক চন্দ্রগুপ্ত মৌর্য এর রাজত্বকালে গ্রিক ঐতিহাসিক মেগাস্থিনিস ভারত ভ্রমণে এসেছিলেন। তাহলে এখানে কোশ্চেনটা কী আছে কীরকম আকারে, যে মেগাস্থিনিসের সময় কোন শাসক ভারত ভারতে এসেছিলেন, মানে তোমার মেগাস্থিনিস কার সময় ভারতে এসেছিলেন? তাহলে চন্দ্রগুপ্ত মৌর্যের সময় ভারতে এসেছিলেন, মনে রাখবে, ঠিক আছে। চলো পরবর্তী দেখো নেক্সট প্রশ্নে চলে আসছি। নেক্সট হচ্ছে আমাদের বারো নম্বর কোশ্চেন, নিম্নলিখিত কোন ব্যক্তি দিন ই ইলাহি গ্রহণ করেছিলেন বলো? দিন ই ইলাহি গ্রহণ করেছিলেন কে? মানসিং, তানসেন, টোডরমল নাকি বীরবল? কে দিন ই ইলাহি গ্রহণ করেছিলেন? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা গ্রহণ করেছিল বীরবল, অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের পঁচিশ নম্বর ধারায় দেওয়া রয়েছে, বা পঁচিশ নম্বর ধারায় কোনটা সম্পর্কে বলা আছে সেটা বলতে হবে। সময়ের অধিকার, স্বাধীনতার অধিকার, ধর্মীয় অধিকার নাকি শোষণের বিরুদ্ধে অধিকার, কোনটা সম্পর্কে পঁচিশ নম্বর ধারায় বলা আছে? তো পঁচিশ নম্বর ধারায় যেটা বলা আছে সেটা হচ্ছে ধর্মীয় অধিকার সম্পর্কে, অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, সংবিধানের কোন সংশোধনে নবম তপশিল সন্নিবেশিত হয় বা নবম তপশিলের কথা বলা আছে যদি আমরা বাংলা করতে চাই? সংবিধান থেকে একটা দুটো কোশ্চেন কিন্তু আসে, যেগুলো করাচ্ছি ক্লাসে সেগুলো পড়ে যাবে, দেখবে এর বাইরে আর পড়ছে না, এগুলোর মধ্যেই পড়ে যাবে। সংবিধানের কোন সংশোধনে নবম তপশিল সন্নিবেশিত হয়? প্রথম সংশোধন, তৃতীয় সংশোধন, দশম সংশোধন নাকি চতুর্দশ সংশোধন? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা প্রথম সংশোধনেই এটা সন্নিবেশিত হয়ে থাকে, অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, বুদ্ধ কবে জন্মগ্রহণ করেছিলেন বলো? খ্রিস্টপূর্ব পাঁচশো তেইশ অব্দে, খ্রিস্টপূর্ব পাঁচশো তেষট্টি অব্দে, খ্রিস্টপূর্ব ছশো তেইশ অব্দে নাকি খ্রিস্টপূর্ব ছশো দুই অব্দে বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন? সঠিক উত্তর কী হয়ে যাবে? অপশান বি পাঁচশো তেষট্টি অব্দে।
পরবর্তী দেখো নেক্সট প্রশ্ন, শেষ মৌর্য সম্রাট কে ছিলেন? শেষ মৌর্য সম্রাট কে ছিলেন? অশোক, চন্দ্রগুপ্ত দ্বিতীয় চন্দ্রগুপ্ত, বৃহদ্রথ নাকি পুষ্যমিত্র শুঙ্গ? শেষ মৌর্য সম্রাটের কথা জানতে চাওয়া হয়েছে, তিনি কে ছিলেন? তো সঠিক উত্তর হয়ে যাবে শেষ মৌর্য সম্রাট ছিলেন বৃহদ্রথ। অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন সংবিধান থেকে দেখো কি রয়েছে, অনেকটা বড় কোশ্চেন। সংবিধানের কোন ধারা অনুযায়ী কেন্দ্র রাজ্যগুলিকে বৈদেশিক আক্রমণ ও অভ্যন্তরীণ গোলযোগের হাত থেকে রক্ষা করতে পারে? সংবিধানের কোন ধারা অনুযায়ী এটা কেন্দ্র রাজ্যগুলিকে বৈদেশিক আক্রমণ এবং অভ্যন্তরীণ গোলযোগের হাত থেকে রক্ষা করতে পারে? তিনশো পঞ্চাশ নম্বর ধারা, তিনশো ছাপ্পান্ন নম্বর ধারা, তিনশো উনষাট নম্বর ধারা নাকি তিনশো ষাট নম্বর ধারায় এটা বলা রয়েছে বলো? তো এটা বলা রয়েছে তিনশো পঞ্চাশ নম্বর ধারায়, যে কেন্দ্র রাজ্যগুলোকে বৈদেশিক আক্রমণ এবং অভ্যন্তরীণ গোলযোগের হাত থেকে রক্ষা করতে পারে। অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, ভারতের সবুজ বিপ্লবের প্রভাব নিম্নলিখিত কোন ফসলের উপর সবচেয়ে প্রভাবশীল? ধান, তৈলবীজ, গম নাকি পাট? অ্যান্সার করো। সবুজ বিপ্লব প্রভাব, সবুজ বিপ্লবের যে প্রভাব সেটা কোন ফসলের উপর সবচেয়ে প্রভাবশীল হয়েছিল, মানে বেশি পড়েছিল? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা গমের উপর সবথেকে বেশি পড়েছিল। অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। চলো নেক্সট দেখো পরবর্তী কোশ্চেন, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন ভূগোল থেকে, বলো অ্যান্সার করো দেখি। পৃথিবীর অপসুর অবস্থান কবে ঘটে থাকে? মানে অপসুর অবস্থান কবে, কোন তারিখে হয়? চৌঠা জুলাই, তেসরা জানুয়ারি, একুশে মার্চ নাকি তেইশে সেপ্টেম্বর? কবে অপসুর অবস্থান ঘটে থাকে? তো সঠিক উত্তর হয়ে যাবে কি? সঠিক উত্তর হয়ে যাবে চৌঠা জুলাই যেটা হয়ে থাকে সেটা হচ্ছে অপসুর অবস্থান। ঠিক আছে, চলো এবার এক্সট্রা ডিটেলসে আমরা কিন্তু একদম ভালো করে এগুলো সব মুখস্থ করে নেবো বা জেনে নেবো। দেখো পৃথিবীর অপসুর অবস্থান ঘটে থাকে চৌঠা জুলাই, যেটা আমাদের প্রশ্নে ছিল, মনে রাখবে। এর সাথে কি মনে রাখবে যে অনু, অনু মানে দেখো ক্ষুদ্র, এখানে এটা আমি যেভাবে মনে রাখি সেটা হচ্ছে অনু মানে ক্ষুদ্র, তাহলে অপসুর আর অনুসুর দুটো তারিখ মনে রাখবে তেসরা জানুয়ারি আর চৌঠা জুলাই। এবার কোনটা কবে সেটা কিভাবে মনে রাখবে? যে মনে রাখবে যে পৃথিবীর অনুসুর অবস্থান ঘটে থাকে, মানে অনু মানে হচ্ছে ক্ষুদ্র কাছে, তাহলে তিন ছোট, তাহলে এটা হবে তেসরা জানুয়ারি। ঠিক আছে, আমি এভাবে মনে রাখি বলে তোমাদের বললাম, তোমরা অন্য যেভাবে মনে রাখতে পারবে মনে রাখবে। চাইলে এরকমভাবে মনে রাখতে পারো যে পৃথিবীর অনুসুর অবস্থান ঘটে থাকে তেসরা জানুয়ারি, অনু ক্ষুদ্র বলে তেসরা জানুয়ারি ছোটোটা হবে, এবং অপসুর অবস্থান ঘটে থাকে চৌঠা জুলাই, যেটা আমাদের কোশ্চেনে ছিল। এর সাথে মনে রাখবে বসন্তকালীন বিষুব যেটা, সেটা হচ্ছে মহাবিষুব, মহাবিষুবকে বসন্তকালীন বিষুব বলা হয়ে থাকে, তো সেটা হচ্ছে একুশে মার্চ তারিখ। এবং শরৎকালীন বিষুব বা সেটাকে কি বলা হয়ে থাকে জলবিষুব। তার অনেক সময় কোশ্চেনও আসে যে জলবিষুব না দিয়ে তোমাকে শরৎকালীন বিষুব দিয়ে দিল, তখন কিন্তু কনফিউজ হয়ে গেলে হবে না, তেইশে সেপ্টেম্বর অ্যান্সার করতে হবে। ঠিক আছে, তাহলে অপসুর অবস্থান চৌঠা জুলাই, অনুসুর অবস্থান তেসরা জানুয়ারি, বসন্তকালীন বিষুব বা মহাবিষুব এটা হচ্ছে একুশে মার্চ, এবং শরৎকালীন বিষুব বা জলবিষুব এটা হচ্ছে তেইশে সেপ্টেম্বর। তাহলে সবগুলো কিন্তু তোমাকে ভালো করে মুখস্থ করে যেতে হবে, ঠিক আছে? যেন একদম এই অপসুর অনুসুর এই শরৎকালীন বিষুব বা মহাবিষুব জলবিষুব থেকে আর যেন পরবর্তী সময় কোশ্চেন যেন বাদ না যায়, ঠিক আছে? চলো পরবর্তী দেখো নেক্সট প্রশ্ন, সংবিধান থেকে আবার। সংবিধানের কত নম্বর ধারায় একজন নাগরিক তার মৌলিক অধিকার রক্ষার্থে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারে? বলো, অ্যান্সার করো। সংবিধানের কত নম্বর ধারা একজন নাগরিক তার মৌলিক অধিকার রক্ষার্থে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারে? পাঁচ নম্বর ধারা, দুশো ছাব্বিশ নম্বর ধারা, বত্রিশ নম্বর ধারা নাকি তিনশো ছাপ্পান্ন নম্বর ধারায়? সেটা বলা রয়েছে। তো সঠিক উত্তর হয়ে যাবে এটা বত্রিশ নম্বর যে ধারা আছে সেই ধারা অনুসারে একজন নাগরিক কী করতে পারে? তার মৌলিক অধিকার রক্ষার্থে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারে। অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, green I S O green I S O certificate পাওয়ার জন্য কোন রেলওয়ে স্টেশন ভারতের প্রথম রেলওয়ে স্টেশন হয়ে উঠেছে? অ্যান্সার করো। দিল্লি, গুয়াহাটি, হায়দ্রাবাদ নাকি ভোপাল? তো সঠিক উত্তর হয়ে যাবে গুয়াহাটি, অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। চলো পরবর্তী নেক্সট প্রশ্ন দেখো কি রয়েছে, ঘড়ির কাঁটা যখন মধ্যরাত ছোবে, যখন গোটা বিশ্ব গোটা পৃথিবী ঘুমন্ত, ভারতবর্ষ সেই সময় সেই সময় জীবন ও স্বাধীনতার স্পর্শে জেগে উঠবে, এই মন্তব্যটি করেন কে? Lord Mountbatten, doctor Rajendra Prasad, Jawaharlal Nehru নাকি ওপরের কেউই নয়? ঘড়ির কাঁটা যখন মধ্যরাত ছোবে, যখন গোটা পৃথিবী ঘুমন্ত, ভারতবর্ষ সেই সময় জীবন ও স্বাধীনতার স্পর্শে জেগে উঠবে, এই মন্তব্যটা করেছিল কে? তো সঠিক উত্তর হয়ে যাবে জওহরলাল নেহরু, অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। খুব ইম্পর্টেন্ট, ইতিহাস থেকে মনে রাখবে একটা কোশ্চেন। চলো পরবর্তী কোশ্চেন দেখো কী রয়েছে, পাকিস্তান প্রস্তাব প্রস্তাবটির জনককে? অ্যান্সার করো, তোমার ইতিহাস থেকেই কোশ্চেন। পাকিস্তান প্রস্তাবটির জনককে? আসফ আলী, মোহাম্মদ আলী জিন্না, এইচ এস সুহরাওয়ার্দি নাকি চৌধুরী রহমত আলী? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের চৌধুরী রহমত আলী হচ্ছেন পাকিস্তান প্রস্তাবের জনক, তাকে বলা হয়ে থাকে। অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, এটাও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, বারবার পরীক্ষায় আসে। ক্রিপস মিশন প্রস্তাব একটি ফেল করা ব্যাংকের ওপর আগামী দিনে চেকের মতো, এই উক্তি কার বা এটা কে উক্তি করেছিল? ক্রিপস মিশন প্রস্তাব হচ্ছে একটা ফেল করা ব্যাংকের ওপর আগামী দিনে চেকের মতো, উক্তিটা কে করেছিল? সর্দার বল্লভভাই প্যাটেল, মহাত্মা গান্ধী, সুভাষচন্দ্র বসু নাকি জওহরলাল নেহরু? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে এটা তোমার করেছিল মহাত্মা গান্ধী।
অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। আমাদের মক টেস্টে লাস্ট কোশ্চেন দেখে নেবো। দেখো, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড খুব ইম্পর্টেন্ট ইতিহাস থেকে, কবে হয়, মানে কোথায় হয়, কবে হয় সেটাও জানতে হবে। কবে হয়? উনিশশো উনিশ সালে তেরো এপ্রিল। তো জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কোথায় হয়, কোন স্থানে, কোন জায়গায়? অমৃতসরে, জলন্ধরে, দিল্লিতে নাকি লাহোরে? অ্যান্সার করো। তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে এটা হয়েছিল অমৃতসরে, অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর, ঠিক আছে। এবার দেখো আমরা এক্সট্রা ডিটেলস একটু জেনে নেবো। তা মনে রাখবে ভারতের পাঞ্জাব রাজ্যের অমৃতসরে, দেখতে পাচ্ছ অমৃতসর শহরে তেরো এপ্রিল উনিশশো উনিশ সালে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়েছিল। তাহলে তোমাকে কোশ্চেন কত রকমভাবে আসতে পারে দেখো, জালিয়ানা জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কোন রাজ্যে হয়েছিল, তখন পাঞ্জাব হয়ে যাবে। পাঞ্জাব রাজ্যের কোন স্থানে যদি বলে অমৃতসর, যেটা আমাদের কোশ্চেনে ছিল। এক্স্যাক্ট তোমাকে এখন যেহেতু কম্পিটিশান খুব হাই এবং পড়াশুনো আপডেটেড কোশ্চেন পড়ছে, তোমাকে হয়তো দিয়ে দিল যে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়েছিল উনিশশো উনিশ সালের কবে, এগারো এপ্রিল, বারো এপ্রিল, তেরো এপ্রিল, চোদ্দো এপ্রিল, বা এরকম দিয়ে দিল তেরো, বিভিন্ন রকম তোমাকে হয়তো বছরটা না দিয়ে এই মাসটাকে বিভিন্ন রকমভাবে পাল্টে পাল্টে দিল। তখন কিন্তু দেখবে পড়া কোশ্চেন জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড তো সকলেই জানা আমাদের যে উনিশশো উনিশ সালে হয়েছিল, কিন্তু এক্স্যাক্ট তারিখটাও এর সাথে সাথে মনে রাখবে, ঠিক আছে। তেরো এপ্রিল উনিশশো উনিশ সালে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়েছিল পাঞ্জাবের পাঞ্জাব রাজ্যের অমৃতসর শহরে। তো এই ছিল আজকে আমাদের মক টেস্ট পঁচিশখানা কোশ্চেন। যারা নিজে অ্যান্সার করেছো পঁচিশখানার মধ্যে কতগুলো সঠিক হলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুল করবে না। এবং ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। তোমাদের এই জনস্বাস্থ্য, তোমাদের সাধারণ জ্ঞান ছাড়াও জনস্বাস্থ্য, পুষ্টি, নারীর অবস্থানের উপর অনেক ম্যারাথন ক্লাস করানো আছে, তোমরা চাইলে চ্যানেলে প্লেলিস্টে পেয়ে যাবে। এছাড়া তোমাদের অঙ্কের, ইংরেজি এবং তোমাদের রচনার ক্লাস এবং তোমাদের রিসেন্ট যে জেলাগুলো থেকে তোমার পরীক্ষা হয়েছে একদম সলিউশান সহ তোমাদের সব কোশ্চেন পেপার সলিউশান সহ করানো রয়েছে। তোমরা চাইলে এই আমাদের চ্যানেলের প্লেলিস্টে থেকে সব সেগুলো পেয়ে যাবে, সেই ভিডিওগুলো চাইলে দেখতে পারো, তোমাদের হেল্প হয়ে যাবে। এবং যারা তোমার আলিপুরদুয়ার থেকে দেখছো তাদের তো পরীক্ষা খুব কাছে, তো ভালো করে প্রিপারেশান করতে থাকো, পড়াশোনা করতে থাকো। তো এই ছিল আজকের video. Thank you for watching this video.